প্রায় এক বছর পর অনেক দূরে এসেছি ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি কক্সবাজার থেকে। গতকালকে চট্টগ্রাম থেকে কক্সবাজার এসেছি, একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তাই আগের দিনই আমি এখানে চলে এসেছি। আপনাদের প্রিয় দুষ্টবুড়ির প্রথম ভ্রমণ হচ্ছে কক্সবাজার। নামাজের বিরতিতে গাড়ি দাঁড়িয়েছিল আর ছেলে আমার স্পিকার হাতে নিয়ে গান করছে। দুষ্টবুড়ি ঘুম থেকে উঠে গিয়েছে আর ও চারদিক দিয়ে তাকাচ্ছে। ওর প্রথম দূরে ভ্রমণ হচ্ছে এই কক্সবাজার জার্নি। বাচ্চা দুটাকে নিয়ে এই প্রথম অনেক সাহস করে আমি এতদূর জার্নি করলাম। মেয়েদের অনেক দৃঢ় মনোবল হওয়া উচিত আমার মনে হয়। একা একা ট্রাভেলিং করাও শেখা উচিত, কারোর জন্য অপেক্ষা না করে সাহস নিয়ে এগিয়ে যাওয়া উচিত। বাচ্চা দুইটা যখন একসাথে কান্না করে উঠেছে তখন আমার অনেক বেশি ভয় লাগছিল। আলহামদুলিল্লাহ বাধা অতিক্রম করে আমি কক্সবাজারে পৌঁছাতে পেরেছি। বেশ কয়েকদিন আমি এখানে থাকবো, আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন প্লিজ একটি লাইক দিয়ে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আমরা এখন ইনানি বিচে যাচ্ছি। মা ছেলে হাঁটছিলাম, এখন আমরা ভুট্টা ভাজা দেখছি, ভুট্টাও একটি কিনেছিলাম। যখন স্কুলে পড়তাম তখন এভাবে ভুট্টা ভাজায় লাস্ট খেয়েছিলাম, অনেক বেশি মজা লাগে আমার এই ভুট্টা ভাজা। একটা সময় নিজের মতো সময় কাটিয়েছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।